হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার মন্দিরে এই প্রথমবার বিয়ে হচ্ছে। তোমরা দেখেছো আমার মন্দিরটাকে, পুনরায় তোমাদেরকে আবার দেখাবো। এই ছেলেটি দেশ থেকে মেয়েটিকে তুলে নিয়ে এসেছে, নিয়ে এসে বিয়ে করছে আমাদের বাড়িতে। দুপুরবেলায় এসেছে, বিকেলে সব কিছু আয়োজন করে গায়ে হলুদ হচ্ছে দুই দিদা বৌদি। এখানেই সব কিছু আয়োজনে মেয়েটি আমার বাড়িতেই রয়েছে, কেননা দুজনকে তো একসঙ্গে গায়ে হলুদ করে করতে নেই, সেই জন্য এখানে গায়ে হলুদ হয়ে গেছে, এখানে বরণ করে নিচ্ছে। সেই সময় আমাদের কারেন্টটা চলে গেছিলো, সেই জন্য আমরা ওই জায়গাটি অন্ধকার লাগছে। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগছে, কেননা আমার মন্দিরে ফার্স্ট টাইম বিয়ে হচ্ছে। এই হচ্ছে মেয়ে, মেয়েটির গায়ে হলুদ হলুদের ভিডিওটা নিতে পারিনি, সেই সময় কারেন্টটা ছিল না। এই সময় কারেন্টটা এসেছিলো, সেই জন্য ওর বরণের ভিডিওটা আমি তুললাম। ছেলে যেমন মেয়ে যেমন, দুজনকার জুটি খুব ভালো মানিয়েছে। এই হচ্ছে আমাদের মন্দির, দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুরমশাই, আমাদের বারো মাসে পুজো করে। এটা হচ্ছে কি যে বলে দিচ্ছে, এই যে এটা হচ্ছে দাদু, হ্যাঁ দাদু হচ্ছে কি বলে নানিমুখ না কি বলে, মেয়েরও করছে এবং ছেলেরও করছে। ছেলের হচ্ছে কি নানিমুখ করছে এবং মেয়েটি সম্প্রদান করবে, কন্যাদান যাকে বলে করবে। যাই হোক, তো তোমরা বলো কে কে এরকম পালিয়ে হুট করে বিয়ে করেছো? আমি তো আমি পালিয়ে বিয়ে করেছি, সেই জন্য এদের দুজনের ভালোবাসার মর্যাদা দিতে আমি সাপোর্ট করেছি, বলেছি যে তোমরা এখানে আমার বাড়িতে এসে মায়ের সামনে বিবাহটা দাও। ওর মামা বা মা বাবাও খুব খুশি হয়েছে। এটা তো ছেলেটির বৌদি, সবাই খুবই খুশি ছিল। এবার বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে, যেহেতু মন্দিরের ভেতরে তো আর সাত পাক বলো মালা বদল বলো হবে না, সেই জন্য বাইরে নিয়ে আসা হয়েছে। মেয়েটির বাড়ি থেকে যেহেতু কেউ নেই, মেয়েটির দুই ননদ আর এটা আমার বর, তিনজনে মিলে সাত পাক ঘোরাচ্ছে। জানি না ননদ মেয়েরা ধরে কিনা পীরে। যাই হোক, সেই মুহূর্তে তো কেউ ছিল না, সেই জন্য দুজনে মিলে পিঁড়েটা ধরেছে, দুই ননদ পিঁড়ে ধরেছে। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো ওরা দুজনে যেন খুবই ভালো থাকে, ওরা যেন খুব সুস্থ সবল, যেহেতু নিজেরা পছন্দের দেখে বিয়ে করেছে সেই জন্য ওরা যেন খুবই ভালো থাকে। দেখো শুভদৃষ্টি হয়ে যাচ্ছে, খুবই আনন্দ আমরা করেছি এখানে। আমরা দুজন দুজনের যে এতটা সুন্দর যে এখানে বিবাহ দিতে পারবো ভাবতে পারিনি। শুভদৃষ্টি হয়ে গেছে এখানে, এবার মালা বদল হচ্ছে। দেখো আমাদের কিন্তু এতটা ভালো করে বিয়ে হয়নি, আমরাও এরকম মায়ের মন্দিরে গেছিলাম, গিয়ে আমরা বিয়ে বিয়ে করেছি, কিন্তু এতটা সুন্দর করে বিবাহ আমাদের হয়নি। যাই হোক, এদের এতটা সুন্দর করে আমি যে বিয়ে দিতে পারবো আমি ভাবতে পারিনি, সবাই সাপোর্ট করেছে। যাই হোক, এদের দুজনকার পুনরায় মালা বদল হয়ে যাওয়ার পর আবার মন্দিরে ওদেরকে নিয়ে আসা হয়েছে। এবার এবার দাদু ছেলেটির হাতে তুলে দিল, দিয়ে এবার মন্ত্র পড়ছে। জানি না তোমরা এরকমভাবে বিয়ে করেছো কোনো বিয়ের নিয়মকানুন কেন আমিও সঠিক জানি না, কেননা আমার তো এভাবে বিয়ে হয়নি। এবার এদের গাঁটছড়া বাঁধা শুরু হচ্ছে, এবার কে বাঁধবে সেটাই নিয়ে একটা দিদা এসে দিদাই এসে গাঁটছড়াটা বেঁধে দিল। আমাকে বলেছিল ঠাকুরমশাই যে তোর মন্দিরে যেহেতু তুই বিয়ে দিচ্ছিস, তুই তোর মন্দিরে বিয়ে হচ্ছে, তুই গাঁটছড়াটা বাঁধ। তো আমি বললাম না, ওর দিদা দিদা গাঁটছড়া বেঁধে দিল। এবার এদের হচ্ছে দুজন দুজনের হাতে হাত দিয়ে দিয়েছে, যাতে সারা জীবন দুজনে ভালো থাকতে পারে, দুজনের সাথ থাকতে পারে, সেই জন্য এদের দুজন দুজনের হাতে এবার ফুল দিয়ে বেঁধে দিয়েছে। যাই হোক, তোমরা এরকমভাবে হয়তো বিয়ে করেছো, সঠিক আমি জানি না। এই হচ্ছে আমার মা, মাকে তোমরা দেখে নাও। হুম, আর ভালো হয়েছে, আমি তো খুবই আনন্দ পাচ্ছি। তোমরা কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখে আমি বলো। এবার বাইরে ওদের ওই সাত পাকে ঘোরার মতো যে হোম হয় সেটা হচ্ছে। এবার এখানে ওরা সাত পাক ঘুরবে, সেটাও আমি সাত পাকের ভিডিওটা আমি তুলতে পারলাম না। ওদিকে বিয়ে চলছে, তার পাশাপাশি এই রান্নার ভিডিওটা একটু তুলে নিয়েছি। ছোট্ট করে হুট করে সব রকমের আয়োজন হয়েছে, রান্নাটা কেন আর বাদ যায়, সেই জন্য রান্নার আয়োজন করা হয়েছে। এখানে দুজন দুজনের হচ্ছে গিয়ে হোমে আগুনের সামনে দুজন দুজনের শপথ করছে। এরপর সিঁদুর দান হবে।
তব তদস্তু হৃদয়ং ভব। আরেকবার দাও, ওই যা আছে একটু দিয়ে দাও, নিয়ম করে তিনবার দিতে হয়। নম দাও, বলো নম যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং ভব। তোলো, বাস ঢাকা দিয়ে দাও।
সিঁদুরদান হয়ে গেল এখানে। এবার এখানে খই পোড়ানো হচ্ছে, দেখো তোমরা। সিঁদুরদানের পর এই খই পোড়ানো হচ্ছে, সাত পাক ঘুরে যে খই পোড়ানোটা হয় সেই খই পোড়ানোটা হচ্ছে। খই পোড়ানো দুজন দুজনকে কত সুন্দর ভালো লাগছে দেখো। যাই হোক, ভালো দুজন দুজনকে ভালোবাসে, ভগবানের কাছে বলি, মায়ের কাছে বলি, ওরা দুজন দুজন দুজনকে যেন ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। যেহেতু আমরা দুজনে প্রেম করে বিয়ে করেছি, তো সেই জন্য এরা যখন এসে প্রথমবার বলল যে আমরা পালিয়ে এসেছি বিয়ে করব, তখন কিন্তু আমি না করতে পারিনি, কেননা আমি নিজেই এই বিয়েটা করেছি। যাই হোক, ঠাকুরমশাইদের আশীর্বাদ করে দেবো, বিয়ে শেষ। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? ফার্স্ট টাইম আমার মন্দিরে বিয়ে হয়েছে, কমেন্ট বাক্সে লেখো। সবাই আশীর্বাদ করো, আর কার কার এরম বিয়ে হয়েছে কমেন্টে লেখো।